মারেন মারেন মারেন।
কি হয়েছে? কে রাত দেবে গায়ে? পাড়াই দে, আমার সামনে পাড়াই দে। এমন কোন সারা বসালা আছে আমার সামনে কারাই কথা কয়? হয় পাড়া, পাড়া আমার সামনে পাড়া, পাড়া আমার সামনে পাড়া।
A few moments later.
হা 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 রে, হা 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 রে, বাইরে শেষ করছে, শেষ করছে বাইরে।
ও কি ভাই?
এ বেটা, এই যে দা কে দেখি বুঝে বাহিনীরে পিটিয়েছে।
আরে বেটা আছে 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 ভাই, আছে বাইরে ধর।
আছে ভাই, বাইসে আছে। আয় আহারে মাবুত, আহারে ভাই, আহারে জাগা জাগা জাগা।
ও ভাই, ও ভাই, আজ ভাই শক্ত হয়ে গেছে, ভাই শক্ত হয়ে গেছে, বাহিনীরা হতেছে। আরে
বেটা বাইরে যে এরম হইবে আর স্বপ্ন ভাবি নেই।
আরে বেড়া, এত তাড়াতাড়ি যে বাইরে ফিরে পামু এত মুই স্বপ্ন দেখি নাই।
আমার একটা জিনিস মাথায় কাজ করে না, ভাইও তো শক্ত মানুষ, অল্পের মধ্যে কাপড় মাখলে কেমনে?
এই তোমরা ভাও কথা কবা না, এগুলো মানুষের দ্বারা বলবা না, তাইলে আমার ইমেজ নষ্ট হইবে। রাজনীতি করতে হইলে এরকম ত্যাগ স্বীকার করতে হয়, নাইলে রাজনীতির মজা পাওয়া যায় না।
ও ভাই, এই ঘটনাটা কি হয়েছিল দেখলাম আপনি একটা সেগাই পড়ে রয়েছেন সাইডে।
ঘটনা হয়েছে যাইয়া প্রশাসনের লাগে টুকটাক একটু ঝামেলা হয়েছিল আমার লাগে, কিন্তু আমি বুঝতে উঠতে পারি নাই যে প্রশাসন ওই বাহিনী, কালা বাহিনী, সেনাবাহিনী।
হ্যাঁ
আমি একজনের একটা সোপার খালি দিছি, আঁকছি, কিন্তু দিতে পারি নাই। এরপর কুমির দিয়ে কি হয়েছে, আমার কোনান দিয়ে কি লাভ পিটাইছে আমি করতে পারি না, ছোট ছোট লাঠি আর ওই যে বাহিনীর বুট বুট দিয়ে যে আমার পাশা পাশাই কয়টা দিয়েছে, ওই সময় যে মনে হয় মাখছে। আচ্ছা বুঝলাম, এত কথা বাদ দিলাম, তোরা আমারে পাইছিলি কোন জায়গায়?
ভাই, ওই করিম খানের যে বেড়াটা আছে না, এই বেড়ার পাশে দিয়ে আপনি চিত্তারাই হইয়ে রয়েছেন,
হ্যাঁ, করতে পারি না, আমার উষা ছেলে না।
ও ভাই, আপনার যখন উড়াইছি না, আপনি এককাল শক্ত হইয়া রইছেন,
বুঝলাম তো নাই।
যাই হোক, এখন শোনো, আমরা যে এই অকারেন্স ঘটাইছি, আমার ব্যাপারে এলাকায় কি জানাজানি হয়েছে?
না না না
যাই হোক, যদি জানাজানি না হইথায় এই ব্যাপারে কোনো জায়গায় কোনো সাউন্ড দেবা না। শোনো গুড্ডু, তোমার দায়িত্ব হইলে এই এলাকায় 5 তারিখের পরে কয়টা বিল্ডিং উঠতে আছে, কয়টা ঘর দুয়ার উঠতে আছে, কয়টা টিনের ঘর, কয়টা দোকান, কয়টা যা উঠুক, সব জায়গায় কথা হয়েছে যে একটা লেট্রিনও বাদ থাকবে না। হ্যাঁ, খাবা তোমরা, এগুলা হিসেব করবা। আর একটা কথা হইলে যদি কেউ জিগায় কবা ওই দলের, কোন দলের নাম কবা না,
কোনো নাম নাই। আর ভাই, আপনার এই কথা মুই অক্ষর অক্ষরে পালন করবো, এক কোনো সমস্যাই নাই। আর শোনেন, ওই যে আপনার যে মারছে না, মানুষের কম তো দূরের কথা, একটা অলো টের পাইবে না।
এইটা যেন মনে থাকে, কারণ সবাই ফাফর রূপে রাখতে হবে।
কাপড় উপরে রাখিয়া কাপড় নষ্ট করি গেলাম।
আর মান্না, তুমি সবসময় হিরে থাকবা, তুমি মান্নার স্টাইলে থাকবা সবসময়।
ভাই, আমি সবসময় হিডিয়ে থাকি, দেন না কোথা টোথা সবসময় ফিটফেট করে রাখি।
ও ভাই, আমার একটু মান্নার স্টাইলে হয় না?
কথা কম কও, আমার একটু ধরো, আমার একটু বাড়তে দিও। ওরে মা, আসতে পারো। ওরে মা।
ওরে আল্লাহ, এ বেটা ভাই দি ত্যাগে বার হয়ে গেছে।
কেনু কেনু না, কাপড় ধুইয়া দিছি।
এ কাপড় হেইডেই নি বুঝিস, কিন্তু কাঁচা কাঁচা গন্ধ পাইনি। ওয়ার্কশপের মালিক কিডা?
সেটা কি হয়েছে, কি ঘটনা, কি কি কন?
সামনে আন। এই ওয়ার্কশপের মালিক কিডা?
আমি
তা আমনে বাড়ি কই?
পটুয়াখালী।
কয় কি আয় পটুয়াখালী বাড়ি শুনছু? পটুয়াখালী যাই এনে ব্যবসা করেন, তা পোলাপানের জানাইছেন? আর এনে ব্যবসা করতে হইলে পোলাপানের জানান লাগে আগে,
পোলাপাড়া জানা লাগবে।
আর তা জানান লাগবে না। এবার কয় কি?
কিছু বোঝেন না আপনি? হ্যাঁ, দুধু খান মিয়া, পোলা পানি চালান লাগে, আগের দিন নাই।
পটুয়াখালী এসে কি হয়েছে? আমি তো এনে ভোটার, এখন আমি সরকার ট্যাক্স দিই।
আর কি কইছেন? এহেনের ভোটার শুনছো? ওই মগের আমল বাদ দেন, বর্তমানে আমাকে ধারে ভোটার করা লাগবে, আমাকে ধারে যান খরচা লই যান।
খরচা না, খরচা দিতে হবে নাকি? খরচা দিতে হবে, খারাপ।
ওকে ওটা কি
খরচা নেবেন না কেন তুমি আগে? ওকে খরচা দিব না, টাহা দিতে আসি, চান্দা দিতে আসি।
আমাকে কি ভয় দেন আপনি?
হালার পালারা কমিতে আইছে এতদিন আনলে কমিতে একদল আছে, এখন আর একদল আইছে কমিতে, কেরা কমে কই দেই না, চান্দা দেওয়া লাগবে না, চান্দা দিতে আসি। হালার পালারা খরচা দিমন, হালার পালারা আইস পিঠের উপর দিমনে খরচা না, খরচা নিতে আইস।
হ্যাঁ সালেক ভাই, তোমারে আমি বারবার ফোন দিই, তুমি ফোন ধরো না কা?
কি ভাই ফোন ধরি না ভাই, আমি কামের মানুষ না, আর ফোনের দিক খেয়াল থাকে না, আর ধরেন না, সময় পাই না।
তোমার ফোনের দিকে খেয়াল থাকবে, তোমার কানে যায় না, ওরা তোমার দ্বারা আয় নাই,
আর হ্যাঁ আইসলে
তোমার কিছু কয় নাই,
আমার দ্বারা কি যেন একটু করলে ভাই,
ভাই আইসি কোনো গুরুত্ব দেয় না।
গুরুত্ব দেয় না? হ্যাঁ, তুমি জানো না এই এলাকা সব আমারইতে চলে, এখন পর্যন্ত টাকা বাড়ানো নাই কা?
আমি টাকা দিতে পারবো না।
ব্যবসা বাণিজ্য করতে হইলে টাকা দিতে হইবে। ব্যবসা করতে চাও না এদের দিয়ে যাইতে চাও?
যাই কান ভাই, আমার টাকা নাই, আমি টাকা দিতে পারবো না।
খামখেয়ালি কথা কও, খামখেয়ালি খাইয়ে লামু।
খান আর যা হরেন, আমার টাকা নাই, আমি দিতে পারবো না। আমি গরিব মানুষ, আমি টাকা দেবো কমি দিয়ে, আমার সংসারে আমি ঠিক রাখতে পারি না, আপনাকে টাকা দেবো।
খাম
ভাই অনুমতি দেন, এহিনি হালাই দি।
দরকার নাই, দেখতে আসি। আয়।
দোহান দিছি আর বাপের টাকা দিয়া বুঝবো অনেক, আইয়েন।
এবারে রাস্তায় রটকা।
ভাই ভাই এটা ওই আবু সালে মাতব্বর আছে না, সে বিল্ডিং করতে আছে।
হ্যাঁ, তা আবু সালে বাদবার বিল্ডিং করতে আস, তুই আমারটা কইছো?
ভাই এটা জানাই নেই।
আরে আমি আগেই কইছিলাম যে বাইরে কইস।
ভাই, জানাই নেই, ওর উপর লেভেলে একটু হাতে আছে।
কি উপর লেভেলে হাত আছে? আমার উপরে এলাকায় কেটে আছে? প্রশাসন সবসময় আমার পকেটে থাকে, উপর লেভেল দেয় আমারে। হ্যালো মাতবার দাঁড়, আমার এলাকায় বিল্ডিং করে আমারে খরচ দেবে না।
কি একটা মুসিবতে পড়লাম, টাহাই দে কাম হরাই, হালার ফালার একদিন আয় আর একদিন আয় না, মেজাজটা এত খারাপ লাগে। কয় বছর ভাইয়া বিল্ডিং করবো আল্লাহ জানে, 3-4 বছর হয়ে গেছে এটুক করতে।
হ্যাঁ, আপনি কি আবু সালে মাতবার?
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ বসেন। আপনি যে এই এলাকায় বিল্ডিং করতে আছেন, আমার পারমিশন নিয়েছেন?
না ভাই, আমার টাহাই দিয়ে আমি বিল্ডিং করি ভাই, আমি তো কেউ পারমিশন লই নাই ভাই।
ভাই বাইরে ছিলেন আপনি, বাইরে লাগে যে আপনি তক্ক করেন, হে পুরো এলাকার দায়িত্বে আছে বর্তমানে।
ভাই আপনি কেডা, আপনি পরিস্থিতি একটু দেন ভাই।
আমার নাম জানে না? এ আমার পরিচয় দাও না, আমার পরিচয় দে।
এ নাম জানার দরকার নাই ভাই, 17 বছর ধরে বিদেশ আনলে ভাই বর্তমানে আইছে, এখন এই পুরো এলাকার দায়িত্বে আছে ভাই। আর একটা কথা শোনেন ভাই, যেটা কয় ওইটা শোনেন।
ভাই আগে তো এরকম লোক আসলে না, এখন যে নূতন লোক বাইরেছে ভাই, এত আমি জানতাম না ভাই।
হ্যাঁ আগেও ছিল, আগে নিতে হেরা, এখন নিয়ে আমরা। আমি আপনারা সাফ সাফ করে দিই, আগের সময় নাই, এখন আমাকে সময়, এখন আমরা কামু। পিলার কয়টা উঠছে? এই পিলার কয়টা গুন্যা সন্ধ্যার ভিতরে প্রত্যেকটা পিলারে 10,000 করিয়া হিসাব করে পোড়া দিয়ে দেবে। গেলাম।
শোনেন ভাই, টাকা যদি আমার দেওয়া লাগে আমি ফোন দিয়ে আপনাকে দিব আনে, আমার একটু সময় দেন।
আচ্ছা ঠিক আছে, সময় দেবো না। এই বিকেলে পিলার কয়টা সব গুনে যাবা, আর প্রত্যেকটা পিলারে 10,000 করিয়া, ঠিক আছে?
বিকেলামু।
বিষয়টা আমি দেখতে আসি, প্রত্যেকটা পিলারে 10,000 কেমনে টাকা দেওয়া লাগে, হ্যাঁ আমি দিমু আনে, সেটা আমার বুঝ আছে। ওর কইলি ওনাকে টাকা দেওয়া লাগবে, মাগনা টাকা আমার নাই।
আমাদের যে ওই সাংগঠনিক প্রোগ্রাম ছিল ওইটা 2 দিন পরে দিয়ে দাও। ওই যে এক অসহায় মুরব্বী আসছিল, তার মেয়েকে বিয়ে দিতে পারে না, তারে আমার অফিসে পাঠাই দাও, আমাকে ওই সংগঠন থেকে তারে সহযোগিতা করবো অনেক। আচ্ছা রাখলাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কি অবস্থা তোমার? শরীর স্বাস্থ্য ভালো আছে তোমার?
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই, কিন্তু মনের দিক দিয়ে ভাই ভালো নাই ভাই।
কেন, কি হয়েছে?
ভাই আমি নূতন বাড়ি করতে আছি ভাই, আপনার দলের কিছু পোলাপান যে খুব ঝামেলা করতে আছে, টাকা পয়সা চাইতেছে আমার দ্বারে ভাই।
আমার দলের পোলাফান তোমার কাছে যাইয়া চাঁদা দাবি করতে আছে, পোলাফানের নাম জানো তুমি?
হ্যাঁ ভাই জানি নাম, ওই যে নুরু, মান্না আর একটা কালা করে গুড্ডু, এই কজনে আমার ওই বাসার সামনে গেছিল ভাই।
ঠিক আছে, তুমি অধৈর্য হইও না, আমার দলের নাম ভাঙাইয়া তোমার দ্বারে চাঁদা চাইছে, তুমি অধৈর্য না, এটা আমি দেখতে আসি। তুমি চিন্তা করো না, এর কঠোর অ্যাকশন নেবো আমি।
আচ্ছা ভাই, আপনার বসায় আমি রইলাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি একটা দেশের অবস্থা, আমার দলের সুনাম নষ্ট করার জন্য কিছু লোক উঠতে পড়ে লাগছে, এই বিষয়টা আমার দেখতে হইবে।
ভাই, আমাদের এলাকার অবস্থা তো ভালো না, কিছু অসৎ লোকের জন্য আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হইতেছে। এটা কি শুরু হয়েছে? এই দোকানে চাঁদা, ওই দোকানে চাঁদা, স্থানে দখলবাজি, আসলে এগুলো কি শুরু হয়েছে এলাকায় আমাদের?
বিষয়টা নিয়ে আমিও চিন্তিত। আমার কাছে একটা লোক আসছিল, সে নূতন বাড়ি করতেছে, তার কাছে পিলার প্রতি 10,000 টাকা চাইছে, তাও আবার আমার দলের নাম ভাঙাই চাইছে।
আসলে বিষয়টা আমি বুঝলাম না, আসলে এরা কারা? এরা কি আমাদের দলের লোক?
এই ধরনের চাঁদাবাজ সন্ত্রাস আমাদের দলে তৈতে পারে না।
এক সপ্তাহে আমার কাছে অনেক নালিশ আসছে। আসলে এগুলো যদি আমরা সমাধান না করতে পারি তাহলে তো সামনের দিকে আমাদের ভয়াবহ পরিস্থিতি হবে।
এটা আমিও ভাবতে আছি, এই ধরনের লোক চিহ্নিত করতে হইবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো সামনে আমাদের ভয়াবহ সমস্যা হয়ে যাইবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কি খবর সজীব, তুমি হঠাৎ এখানে এলে, কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা তো একটু আছে। এখন আমি কি এলাকায় ব্যবসা বাণিজ্য করতে পারবো না সব কিছু গুছিয়ে গেছে চলে যাবো?
কে, তোমার কি সমস্যা? তুমি এলাকা ছাড়ি চলে যাবা কে?
আপনার দলের কিছু লোকজন যাইয়া আমার দ্বারা চাঁদা দাবি করে, আমি যদি চাঁদা না দিতে পারি তার দোকানপাট বন্ধ করে দেবে।
শোনো সজীব, তোমার একটা কথা বলি, এই ধরনের চাঁদা বা সন্ত্রাস আমাদের দলে নাই। তারপরে যদি তোমার ওখানে যাই কেউ চাঁদা চায় দলের নাম মাগাইয়া, তাদেরকে বান্ধে রাখিয়া আমাদেরকে ফোন করবা।
যে ব্যবস্থা না লাগে আমরা নেব।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, গেলাম তাই আমি।
ওয়ালাইকুম আসসালাম।
চলেন আমরা সামনে যাই।
আসলে এরা একটা ব্যবস্থা করতেই হবে।
ইব্রাহিম ভাই, চিনতে করতে পারো, আমার দোকানে যাই আমার থেরের দিয়া নুরুদ্দিন হয়েছে নুরু, আমার তারে চাঁদা চাই।
এ কি হয়েছে? কার দ্বারা চাঁদা চায়? কার দ্বারা চাঁদা চায়?
মারেন মারেন মারেন।
শালা চাঁদা দিবি না, আমাকে লাগে তাফালিং তাফালিং ছুড়াই দেবো।
বেশি বাড়ছে।
এই জায়গায় নিরীহ মানুষের আগে মারি হয়, এত মানুষ হয়ে যায় না।
এই শালার শালারা, তোরা যে দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতে আছে এলাকায়, তোরা কোন দলের, কার লোক তোরা?
আমরা বাইর লোক।
হয় হের লোক, হে কে লোক করতে
কথা কাছে রাখা।
হ্যাঁ, আমি আন্নের লোক।
আমনে লোক মানে? তুই কোন দল করো?
হ্যাঁ, কোন দল করি আমি?
আপনি করতে পারেন।
হ্যাঁ, আমি নিরীহ লোক।
এই শালার শালারা, তোরা কোন দলের না, তোরা সমাজের বাইরে আস।
হয় হয়,
শালার বশালার
তোরাই দলের সুনাম নষ্ট করো, তোদের জন্যই আমাদের বদনাম হয়, তোদেরকে আমরা পুলিশে দেবো।
হ্যাঁ, না ভাই, পুলিশে দেবেন কা? আমরা নিরীহ লোক, আমাকে ছাড়িয়ে দেন, আমাকে একসের মারছে।
হয় মেলা মার যায়।
এ তোকে ছাড়িয়ে দেবো। তাই পোলাটার কি এবার বাবা ওরে যে তিন করলি?
হ্যাঁ,
ফ্যাট কান্দন মারা শালার বশালাই। এই পোলাদের কি হবে দেখতি?
কাকু, আমার আব্বারে যারা মারছে হেগো আমি বিচার চাই এখন। কাকু, আমার মতন জানো কেউ এতিম যেন না হয়।
ভাই শালার শালার, এই যে পোলাডার বাইরে যে মারলি, পাথরটা মারলি, তোকে বুক একটু কাঁপলে না? এখন যদি তোকে বুক পাশাই পাথর মারা হয় তাহলে কিরম সহ্য করতে পারবি তোরা?
না না, মারিয়েন না, মারলে বাঁচবো না, মোরা মরে যাবো। মগো ভুল হয়ে গেছে, মগো ছাড়িয়ে দেন, মোরা এই দেশেও থাকবো না।
ভুল ভুল দেখাইতেছি তোরে।
আচ্ছা ভাই আপনি বসেন।
দাঁড়াও,
আসলে এরা কোনো দলের না, যে দল আসে এই দলের নাম ভাঙ্গাই এরা চাঁদাবাজি করে খায়। এদের কোনো দল নাই, এরা কোনো দলের নাম ভাঙ্গাই শুধু ব্যবহার করে। এদের এখন আমরা তোদের মতো আইন নিজের হাতে তুলে নিতে পারি না, এদেরকে দলীয়ভাবে ব্যবস্থা করা হবে এবং প্রশাসন হাতে তুলে দেবে, প্রশাসন তাদের বিচার করবে।
হ্যাঁ এটাই করাও।
এলাকাবাসীর উদ্দেশ্যে একটা কথা বলি, এদের মতো যদি কেউ চাঁদাবাজি করতে আসে, হাত পাও ভাঙ্গিয়া বান্ধিয়া পিঠাইয়া আমাদেরকে খবর দেবেন, বাকি ব্যবস্থা আমরা করব। হ্যাঁ চল থানায় দে, থানায় থানায় চল, থানায় নিয়ে চল।